ব্যক্তিত্ব, এটি ছাড়া মানুষ মূল্যহীন। আপনি যদি চান সব জায়গায় আপনাকে গুরুত্ব দেওয়া হোক, সব কিছুতেই আপনি সেরা হয়ে উঠুন, আপনার মনে যদি এই চাহিদা থাকে তাহলে অবশ্যই নিজের ব্যক্তিত্বকে বৃদ্ধি করতে হবে। আর এই ব্যক্তিত্ব বৃদ্ধির বেশ কিছু কৌশল আছে, সেগুলি বলবো আজকের ভিডিওতে। ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? নাম্বার ওয়ান, শুনুন বেশি, বলুন কম। কখনোই কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ভুল হলে তর্ক না করে সরি বলুন। অকারণে এবং অপ্রয়োজনে অযথা হাসবেন না। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। কাউকে বোঝাতে যাবেন না আপনি শ্রেষ্ঠ। অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। শব্দ করে কখনোই খাবার খাবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। সহজে কারো কাছে হাত পাতবেন না। পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না কখনো। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ছোট বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলুন। মুখ ও শরীরে দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। নিজেকে সব সময় ছোট ভাবুন।
বন্ধুরা, এই ভালো অভ্যাসগুলি আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের পার্সোনালিটি আগের থেকে অনেক অনেক বেশি স্ট্রং হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন।